মেনে তাই নিতে হয়।
যখন আমার কথা হচ্ছে শোনেন তখনই ওইটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। তো
বর্তমানে সবাই জানেন না যে হঠাৎ করে মিরাজ খানকে নিয়ে আরোহী মিম কী বলেন এবং কিসের জন্য দোয়া ছিলেন এবং মিরাজ খানে কী হলো, এটা আজকে আমি একদম সব কিছু ক্লিয়ার করে দেখিয়ে দেব এবং সব কিছু বুঝিয়ে দেব। তার আগে প্লিজ ভিডিওটি একদমই টানাটানি করবেন না, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে মিরাজ খানকে নিয়ে কী বলেন আরোহী মিম, এটা আপনারা একদম ক্লিয়ারলি দেখতে পারবেন এবং সব কিছু জানতে পারবেন। তাহলে ভিডিও শুরু করা যাক। সবাই বর্তমানে জানেন যে মিরাজ খান কোহলি এখন বর্তমান মালয়েশিয়া গিয়ে কোহলি এখন বর্তমান মৃত্যুর মুখে পড়েছে, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। মিরাজ খান কোহলি অনেক অসুস্থ হয়েছে, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। এই জন্য কোহলি আরোহী মিম সবার কাছে দোয়া ছিলেন, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন না। আজকে আমি বলবো যে আরোহী মিম কী বলেন এবং কিসের জন্য দোয়া চান, এটা আমরা এখন দেখবো যে মিরাজ খানকে নিয়ে কী বলেন আরোহী মিম, কিসের জন্য দোয়া চালেন আরোহী মিম, এটা আমরা এখন দেখবো। তাহলে একটু দেখতে থাকুন যে আরোহী মিম কী বলছে মিরাজ খানকে নিয়ে, তাহলে একটু দেখতে থাকুন।
তখনই ওইটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায়। তো।
সবাই বর্তমানে জানেন যে মিরাজ খানের একটা ভিডিও ভাইরাল হয়েছে যে মিরাজ খান অনেক অসুস্থ হয়েছে, এই জন্য করে আরোহী মিম সবার কাছে দোয়া ছিলেন, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। সবাই মিরাজের জন্য প্রাণ খুলে দোয়া করবেন জানে মিরাজ খান ভালোভাবে সুস্থ হয়ে যায়, এটা অবশ্যই আপনারা প্রাণ খুলে মিরাজের জন্য দোয়া করবেন। তাহলে তো আপনারা সব কিছু দেখতে পারেন যে আরোহী মিম কিসের জন্য দোয়া ছিলেন মিরাজের জন্য, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। মিরাজ খান অনেক অসুস্থ, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। তাহলে আপনারা কি বুঝতে পারেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই বর্তমানে জানেন যে মিরাজ খান আর আরোহী মিম চারটা বছর প্রেম করছিল, এটা তো অবশ্যই আপনারা সবাই জানেন। একটা ভুল বোঝার কারণে করলে মিরাজ আরোহীর বিচ্ছেদ হয়ে যায়, এটাও তো অবশ্যই আপনারা সবাই জানেন। এই জন্যে করলে আরোহী মিম একদম সবাইকে বুঝিয়ে দিল যে মিরাজ খানের জন্য দোয়া করবেন, এটা একদম সবার সামনে বলেছিলাম। মিরাজ খান অনেক অসুস্থ, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। বাই the মিরাজের জন্য সবাই দোয়া করবেন জানে মিরাজ খান ভালোভাবে সুস্থ হয়ে যায়, অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। মিরাজ খান আর আরোহীর বিশ্বাস হয়েছে ঠিক আছে, তাও করলে আরোহী মিরাজকে ভালোবাসে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারেন। ভালোবাসার জন্যই করলে মিরাজের জন্য দোয়া চালেন আরোহী মিম, এটা তো আপনারা সব কিছু দেখতে পারলেন। তাহলে আপনারা কি বুঝতে পারলেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। সবাই তো দেখতে পারলেন এবং সব কিছু বুঝতে পারলেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট আপডেট পেতে।